হ্যালো বন্ধুরা, আজ আমি বানিয়েছি ডালিয়ার খিচুড়ি। তাই ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। দেখো, প্রথমে ডালিয়া আর ডালটাকে ভালো করে ভেজে নিয়ে একটা বাটিতে নামিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর অল্প একটু হিং ফোড়ন দেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে কেটে রাখা সবজি সেগুলোকে একে একে সব দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পর তাতে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো আর অল্প একটু নুন দিয়ে নেবো, যাতে সবজিগুলো ভালো করে আমার একটু সিদ্ধ হয়ে যায়। আর একটা টমেটো আগে থেকে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আর একটু আদা ঘষে রেখেছিলাম, আদাটাও দিয়ে ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এতে একে একে ধনে জিরের গুঁড়ো, একটু হলুদ, মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে ভেজে রাখা ডালিয়া আর ডালটা সেটাও দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। যখন দেখবো আমার মশলার সাথে সবজিগুলো আর ডাল ডালিয়া সব মিক্সড হয়ে গেছে, আমি তাতে অনেকটাই জল একবারে ঢেলে দেব। দিয়ে ঢাকা আটকে রেখে দেব। আর কিছুক্ষণ পর ঢাকা খুলে তাতে দুটো লঙ্কাও দিয়ে দেব। এইভাবে ফুটে এলেই রেডি হয়ে যাবে আমাদের ডালিয়ার খিচুড়ি। আর নামানোর আগে একটুখানি গরম মশলা আর ঘি দিয়ে ব্যাস বাটিতে সার্ভ করলেই রেডি আমাদের গরম গরম ডালিয়ার খিচুড়ি। নিরামিষের দিনে যেদিন আপনারা ভাত রুটি কিছু খেতে পারবেন না, এটা করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে, আর পেটও অনেকক্ষণ ভরে থাকে। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।